টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো তিনটি ম্যাচে জিতেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এই তিন জয়ের সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন বাংলাদেশের বোলাররা। সেই অর্থে বাংলাদেশের ব্যাটসম্যানদের অবদান কম, বিশেষ করে টপ অর্ডারে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটের প্রথম ম্যাচে মাঠে নামার আগে তাই বাংলাদেশ দলের দুশ্চিন্তার বড় কারণ ব্যাটিং। ভারতের কিংবদন্তি লেগ স্পিনার অনিল কুম্বলে অবশ্য বাংলাদেশের ব্যাটিং নিয়ে উদ্বিগ্ন হওয়ার তেমন কিছুই দেখছেন না। ইএসপিএন ক্রিক ইনফোতে বাংলাদেশ অস্ট্রেলিয়ার ম্যাচ প্রিভিউতে এমনটাই জানিয়েছেন কুম্বলে। বাংলাদেশের ব্যাটিং উদ্বেগের বিষয় কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার মতে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। যুক্তরাষ্ট্রের কন্ডিশন ব্যাটসম্যানদের পক্ষে ছিল না। ভারত ও দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরাও ভুগেছে, কঠিন উইকেট ছিল। তবে আমার মতে ওদের ব্যাটসম্যানদের পারফরমেন্স নির্ভর করবে ওদের আত্মবিশ্বাসের উপর। সাকিব আল হাসান ফর্মে ফিরেছে, এটা তাদের জন্য ভালো। মাহমুদুল্লাহ ভালো ব্যাটিং করছে, ছয় থেকে সাত নম্বরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল শান্ত রান পাচ্ছেন না বেশ কিছুদিন ধরে। এবারের বিশ্বকাপে গ্রুপ পর্বে নাজমুলের স্কোরগুলো ছিল এমন: সাত, চোদ্দ, এক এবং চার। শান্তর ব্যাটিং অর্ডার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করলেও লাভ হয়নি। বাংলাদেশের ব্যাটিং উদ্বেগের কারণ মনে না করলেও কুম্বলে বলেছেন, নাজমুলের রান করাটা বাংলাদেশের জন্য জরুরি। তাদের অধিনায়ক শান্তর কাছ থেকে কিছু রান আসাটা জরুরি। প্রথম ছয় ওভারে যদি ওদের অধিনায়ক কিছু রান করতে পারে, তাহলে বাকিরা কিছু উইকেটে এসে সময় পাবে। অস্ট্রেলিয়ার সঙ্গে জিততে হলে প্রথম ছয় ওভার ভালো শুরু পাওয়াটা জরুরি। অস্ট্রেলিয়ার হয়ে টি টোয়েন্টিতে ওপেন করেন ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেড। অস্ট্রেলিয়াকে শুরুতে চাপে ফেলতে হলে এই দুজনকে আগে ফেরাতে হবে বলেও মনে করেন কুম্বলে। বলেছেন, শুরুতেই অস্ট্রেলিয়াকে চাপে ফেলতে হলে বাঁহাতিদের ফেরাতে হবে। শুরুতে ওই দুজনকে ফেরাতে না পারলে বাংলাদেশ পিছনে পড়ে যাবে, তখন ম্যাচে ফেরা কঠিন হবে। শুরুতে তানজিম ভালো করছে, ওর উইকেট নেওয়া উচিত। অভিজ্ঞ মুস্তাফিজুর রহমান আছে, উইকেটে গ্রিপ থাকলে ও উইকেট নিতে পারে। বাংলাদেশকে সুপার এইটে তুলতে অন্যতম বড় ভূমিকা রেখেছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। চার ম্যাচে উইকেট নিয়েছেন ষাটটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, দলকে প্রয়োজনের মুহূর্তে উইকেট এনে দিয়েছেন। তার বোলিংয়ে মুগ্ধ কুম্বলে তাকে প্রশংসায় ভাসিয়েছেন। বলেছেন, লেগ স্পিনার রিশাদ দারুণ বোলিং করছে, ও একজন উইকেট শিকারী, বিশ্বকাপে বাংলাদেশের স্ট্যান্ড আউট পারফর্মার। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের লেগ স্পিনাররা ভোগায়, এটা আমরা আগে দেখেছি। শুরুতেই যদি অস্ট্রেলিয়ার দুই তিনটা উইকেট পড়ে তাহলে রিশাদকে খেলা অস্ট্রেলিয়ার জন্য কঠিন হবে। শুরুতে উইকেট না গেলে রিশাদের উপর চাপ থাকবে।